জয় গুরু গৌরাঙ্গের জয়, জয় অনন্তকোটি ভক্তবৃন্দের জয়। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদেরকে শ্রবণ করাচ্ছি একটি খুব গুরুত্বপূর্ণ তত্ত্ব, যে তত্ত্বটি আমরা জানলে আমাদের অনেক উপকারে আসবে। অর্থাৎ গুণ অনুযায়ী কে কোথায় আছে, অর্থাৎ ভগবান কোথায় আছেন, শিবজি কোথায় আছেন, ব্রহ্মাজি কোথায় আছেন, আমরা কোথায় আছি, গুণ অনুযায়ী, হ্যাঁ, কে গুণ অনুযায়ী অবস্থানটা আজকে জানব। এবং এই ভগবানের প্রকাশ, ভগবান নিজেকে কতভাবে প্রকাশ করেছেন, কতভাবে বিস্তার করেছেন, হ্যাঁ, কার পর কে এসেছেন, হ্যাঁ, ভগবান তিনি নিজেই নিজেকে প্রকাশ করেছেন কিভাবে, সেই সম্পর্কে জানব। প্রথমেই বলি যে আমরা হচ্ছি জীব, আমাদের গুণ আছে 50টি, খুব অল্প পরিমাণে আছে। আমাদের যে গুণ আছে সেটি খুব অল্প পরিমাণে 50টি গুণ আছে। আর ব্রহ্মাজির, অর্থাৎ ব্রহ্মার আছে 50টি গুণ, ব্রহ্মারও 50টি গুণ আছে, কিন্তু বৃহৎ পরিমাণে বেশি বেশি করে ব্রহ্মার 50টি গুণ বিদ্যমান। আর জীবেদের সামান্য খুব অল্প পরিমাণে 50টি গুণ আছে, এটি প্রকাশিত হয় না, কিন্তু ব্রহ্মার গুণটি প্রকাশিত হয়। এরপরে আছেন শিবজি, ব্রহ্মারও ওপরে রয়েছেন শিবজি, ওনার রয়েছে 55টি গুণ। ব্রহ্মার থেকে আরও বেশি 5টি গুণ অতিরিক্ত রয়েছে শিবজির বেশি পরিমাণে। এর ওপরে আছেন ভগবান বিষ্ণু, বিষ্ণুর হচ্ছে 60টি গুণ, শিবজির 55টি আর বিষ্ণুর হচ্ছে 60টি, অর্থাৎ তিনি রয়েছেন আরও ওপরে, আরও 5টি গুণ বেশি রয়েছে। এই ভগবান বিষ্ণুর থেকে হ্যাঁ আরও 4টি গুণ বেশি রয়েছে আমাদের অনাদিরা আদি গোবিন্দ ভগবান শ্রীকৃষ্ণের, অর্থাৎ 64টি গুণ রয়েছে ভগবান শ্রীকৃষ্ণের। তাহলে গুণ অনুযায়ী ভগবানের স্থান হচ্ছে সর্ব কারণের কারণম অনাদির আদি, তিনি হচ্ছেন কৃষ্ণ। তাহলে কৃষ্ণের প্রকাশ হচ্ছে, কৃষ্ণের পরে প্রকাশ হচ্ছে কি বিষ্ণু, বিষ্ণুর পরে প্রকাশ হচ্ছে শিবজি, শিবজির নিচে আছেন ব্রহ্মা, আর ব্রহ্মা আমাদের সৃষ্টিকর্তা। আর প্রকাশ হিসাবে ভগবান কিভাবে আছেন না, ভগবান শ্রীকৃষ্ণের প্রথম প্রকাশ হচ্ছেন বলদেব। ভগবান শ্রীকৃষ্ণের প্রথম প্রকাশ হচ্ছেন বলদেব। এই বলদেব থেকে, বলদেব নিজে বলদেবের চার প্রকাশ, সেটা কি না, তিনি হচ্ছেন বাসুদেব, সংকর্ষণ আর অনিরুদ্ধ, প্রদ্যুম্ন, এই চার প্রকাশ। এটাকে বলে প্রথম চক্রব্যূহ। এই প্রথম চক্রব্যূহের সংকর্ষণ থেকে প্রকাশিত হলেন নারায়ণ। এই নারায়ণ তিনি আবার চার রূপে প্রকাশিত হলেন। কি কি চার প্রকাশ? তিনি হচ্ছেন দ্বিতীয় চক্রব্যূহ, বাসুদেব, সংকর্ষণ, প্রদ্যুম্ন, অনিরুদ্ধ, এই চার প্রকাশ। এই নারায়ণের সংকর্ষণ থেকে দ্বিতীয় চতুর্ব্যূহ থেকে সংকর্ষণ, এই সংকর্ষণ থেকে আবার সৃষ্টি হলো কি? ভগবানের তিন শক্তি, তিন বিষ্ণু এলেন। তিন বিষ্ণু কি? কারণোদকশায়ী বিষ্ণু, গর্ভোদকশায়ী বিষ্ণু আর ক্ষীরোদকশায়ী বিষ্ণু। ক্ষীরোদকশায়ী বিষ্ণু, এই তিন বিষ্ণু ভগবানেরই প্রকাশ। তো কারণোদকশায়ী বিষ্ণু কারণ সমুদ্রে তিনি শয়ন করে আছেন, গর্ভোদকশায়ী বিষ্ণু তিনি গর্ভোদক সমুদ্রে শয়ন করে আছেন। এই গর্ভোদক সমুদ্রে গর্ভোদকশায়ী বিষ্ণুর থেকে সৃষ্টি হয়েছে ব্রহ্মার। এই ব্রহ্মার ডাটি যেখানে শেষ হলো, অর্থাৎ ভগবান গর্ভোদকশায়ী বিষ্ণুর নাভিপদ্ম থেকে একেবারে ব্রহ্মা যেখানে পদ্মটি শেষ হয়েছে, ব্রহ্মা অবস্থান করছেন ব্রহ্মলোকে, এই টোটালটা হচ্ছে একটি ব্রহ্মাণ্ড। এই ব্রহ্মাণ্ডের মধ্যে 14টি ভুবন আছে। এরকম অসংখ্য ব্রহ্মাণ্ড আছে, কোটি কোটি ব্রহ্মাণ্ড আছে, আর কোটি কোটি ব্রহ্মাও আছে। কোনো ব্রহ্মার, আমাদের এই ব্রহ্মাণ্ডের ব্রহ্মার হচ্ছে 4টি মুখ, কোনো ব্রহ্মাণ্ডের ব্রহ্মার হচ্ছে 10 মুখ, কোনো ব্রহ্মাণ্ডের ব্রহ্মার হচ্ছে 20 মুখ, 100 মুখ, 1000 মুখ, অযুত মুখ, লক্ষ মুখ, কোটি কোটি মুখ বদন আছে। এরকম ব্রহ্মাণ্ডের আয়তন অনুসারে ব্রহ্মার মুখের সংখ্যা আছে। বহু ব্রহ্মাণ্ড আছে। ভগবানের এই লোমকূপ থেকে বুদবুদ আকারে ব্রহ্মাণ্ডের সৃষ্টি হচ্ছে, নিঃশ্বাস প্রশ্বাস থেকে বুদবুদ আকারে ব্রহ্মাণ্ডের সৃষ্টি হচ্ছে, অসংখ্য ব্রহ্মাণ্ডের সৃষ্টি হচ্ছে।
ওই ব্রহ্মাণ্ডগুলোকে তো ব্রহ্মা তিনি তো জীবদের রূপ দান করবে, তাই না? ব্রহ্মা হচ্ছেন আমাদের সৃষ্টিকর্তা, অর্থাৎ আমাদেরকে ব্রহ্মা বিভিন্ন রকম রূপ প্রদান করেছেন। এক এক গাছ এক এক রকম, এক এক গাছের রং এক এক রকম, এক এক গাছের ফল তার রং এক এক রকম। আমাদের মধ্যে, জীবেদের মধ্যেই দেখুন, আমরা মনুষ্যকুলে রয়েছি, আমরা এক একজন এক এক রকম দেখতে, আমরা কিন্তু কেউ কিন্তু একই রকম দেখতে নয়। বিভিন্ন মানুষ রয়েছে, বিভিন্ন রকম মুখ রয়েছে, তাই না? সব আকৃতিগুলো তৈরি করেছেন কিন্তু ব্রহ্মা। এবং ধরুন কোনো গাভী, সেই গাভীর রং এক এক গাভীর এক এক রকম রং, তাই না? এক এক গাভী এক এক রকম দেখতে, সব ব্রহ্মার সৃষ্টি। কিন্তু কিভাবে আমাদেরকে ভগবান কি দিয়েছেন না, আটটি উপাদান দিয়েছেন। ভগবদ গীতার সপ্তম অধ্যায়ে বলেছেন ভগবান যে আমার আটটি উপাদান দ্বারা তোমাকে তৈরি করেছি। কি কি? একটি হচ্ছে জল, একটি হচ্ছে হাওয়া, একটা হচ্ছে অগ্নি, একটা হচ্ছে আকাশ, একটা হচ্ছে মাটি। পাঁচটি মন, বুদ্ধি, অহংকার। এই আটটি উপাদান মাতৃগর্ভে স্থান দিয়ে মাতৃগর্ভ থেকে আমরা ভূমিষ্ঠ হয়েছি। আটটি উপাদান। শুধু ওই আটটি উপাদানই আমাদের দেননি, ভগবানের যে অংশ আত্মা, সেটা এই আটটি উপাদানের মধ্যে তিনি দিয়েছেন। এবং এই আত্মা থাকার জন্যে আমরা কথাবার্তা বলতে পারছি, কাজ করতে পারছি, বিভিন্ন রকম মানুষের সঙ্গে বাক্যালাপ করতে পারছি এবং ঝগড়া করতে পারছি, তাই না? তো যাই হোক, এইভাবে ভগবান ব্রহ্মা তিনি রূপদান করেছেন। যেমন একটি মাটির দলাকে কলসিতে রূপান্তর করছেন, আবার মাটির দলাকে হাঁড়িতে রূপান্তরিত করছেন, আবার গ্লাস তৈরি করছেন, চায়ের ভাত তৈরি করছেন, বিভিন্ন রকমের রূপ প্রদান করছেন। হ্যাঁ, ব্রহ্মা এই রূপ প্রদান করছেন কিন্তু আমাদেরকে ব্রহ্মা। আর ভগবান তিনি উপাদানটা সাপ্লাই দিচ্ছেন আমাদেরকে, এবং সঙ্গে আত্মাটাও তিনি দিচ্ছেন। তিনি হচ্ছেন অনাদির আদি গোবিন্দ ঈশ্বর পরম কৃষ্ণ, তিনি হচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণ। ঠিক আছে? তো এই গর্ভোদকশায়ী সমুদ্র থেকে অর্থাৎ ব্রহ্মাকে গর্ভোদক বিষ্ণু, গর্ভোদকশায়ী বিষ্ণু তিনি সৃষ্টি করে 14টি ভাগ করলেন ডাটিকে। এই 14টি ভাগই হচ্ছে 14টি ভুবন, আর সেই ভুবনের মধ্যে আছে 14টি পার্ট।
তার মধ্যে এই পৃথিবী একটি, এই পৃথিবীকে বলা হয় ভূলোক। এরপরে আছে ভুবলোক, সত্যলোক, জনলোক, তপলোক, মহলোক, তারপরে ব্রহ্মলোক। এর নিচের অংশগুলো হচ্ছে, পৃথিবী লোকের নিচের অংশগুলো হচ্ছে তল, অতল, বিতল, সুতল, তলাতল, রসাতল, পাতাল। এইরকমভাবে ভগবান 14টি ভুবনে ভাগ করে রেখেছেন। এটাই হচ্ছে একটা ব্রহ্মাণ্ড। এরকম অসংখ্য ব্রহ্মাণ্ড আছে, কোটি কোটি ব্রহ্মাণ্ড আছে, কোটি কোটি ব্রহ্মা আছে। এইভাবে আমাদেরকে লালন পালন করছেন। তো আমরা সামান্য ক্ষুদ্র একটি অংশ মাত্র, আমরা জীব, তাই আমরা এত অহংকারী হয়ে যাই, এত মানুষের সঙ্গে অহংকার দেখায়। আমাদের অহংকার দেখাবার কোনো জায়গা নেই। আমরা সামান্য কিছু দিনের জন্যে আমরা এই মনুষ্যলোকে জন্মগ্রহণ করেছি। এই মনুষ্যলোকে জন্মগ্রহণ করে এই দুর্লভ মনুষ্য জন্ম পেয়ে যদি আমরা সেই অনাদির আদি গোবিন্দকে যদি ভজনা না করি, গোবিন্দকে যদি আমরা পুজো না করি, এই মানুষ জন্ম পেয়ে বৃথা চলে যাচ্ছে, বৃথায় চলে যাচ্ছে। তাই আপনাদেরকে অনুরোধ করছি, ভগবানের এই প্রকাশ আপনারা জানুন, ভগবান কে আপনারা জেনে সেইভাবে ভগবানকে আরাধনা করুন, ভগবানকে পূজা করুন, ভগবানকে শ্রদ্ধা করুন, ভগবানকে সম্মান করুন, ভগবানকে ভালোবাসুন। ভগবান সব কিছু আমাদেরকে দিয়েছেন, শুধু আমাদেরকে এ জগৎ থেকে তুলে নিয়ে যাওয়ার জন্যে, সেই জগতে অর্থাৎ ভগবান যেখানে থাকেন সেই জায়গাতে নিয়ে যাওয়ার জন্যে এত প্রচেষ্টা করছেন। তাই বেশি বেশি করে আপনারা সাধুসঙ্গ করুন, সাধুসঙ্গের মাধ্যমে হরিকথা শ্রবণ করুন, ভগবানের লীলা শ্রবণ করুন, ভগবান যে সমস্ত কথা ভক্তদের মাধ্যমে প্রকাশিত করছেন সেগুলোকে ফলো করুন, সেগুলোকে মানুন, সেগুলোকে প্রয়োগ করুন, নিজের জীবনে প্রয়োগ করুন এবং আস্তে আস্তে আপনারা ভগবানের ধামে যাওয়ার জন্যে সিঁড়ি তৈরি করুন। এইভাবে আপনারা ভগবত ধামে যেতে পারবেন। এটাই হচ্ছে মনুষ্য জীবনের মূল কারণ, অর্থাৎ মনুষ্য জন্ম পেয়ে আমরা যদি ভগবানের ভজন সাধন না করি তাহলে এই জন্মকে ব্যর্থতায় পরিণত হচ্ছে। এই জন্মকে ব্যর্থতা হতে দেবেন না, ব্যর্থ হতে দেবেন না। আপনারা এই জগতে এসে আপনারা ভগবানের ভজন সাধন করুন এবং আপনারা ভগবত ধামে ফিরে যান। এই আশা রেখে আজকে এই দুর্লভ মনুষ্য জন্ম পাওয়ার যে তত্ত্বটি দিলাম, আপনারা এটা সুন্দরভাবে বারবার শ্রবণ করে আপনারা ভগবানের আরাধনা করুন এবং আপনারা ভগবত ধামে ফিরে যান।
Hare Krishna Hare Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram Ram Hare Hare, Krishna Hare Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Ram.
Nitai Gour Sitanath প্রেমানন্দে Hari Hari বল। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.